আসসালামু আলাইকুম সবাইকে। স্পোকেন ইংলিশের আরেকটি ছোট্ট ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা কয়েকটি সহজ সহজ ছোট ছোট বাক্য শিখব। তো এগুলো মনোযোগ সহকারে শিখবেন, আশা করছি এগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে, কারণ এই ধরনের বাক্যগুলো ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথম বাক্যটি হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদ জানানোর ক্ষেত্রে বলবো thank you, thank you. এটা কি? What is this? ছোটবেলায় হয়তোবা আমরা প্রত্যেকেই এই সেন্টেন্সটা জানতাম, আমরা বলতাম যে what is this. তো এটা কি বলার ক্ষেত্রে বলবো what is this. আমি দুঃখিত, I am sorry. যখন কারোর সাথে কোনো কিছু একটা ভুল করবেন তাকে তো বলতে হবে যে আমি দুঃখিত। তো আমি দুঃখিত বলার ক্ষেত্রে বলবো I am sorry. আমি ভালো আছি, I am fine. যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে এই তুমি কেমন আছো, তখন আপনি কি বলবেন? I am fine. এবার প্রশ্ন হচ্ছে তুমি কেমন আছো, এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? এটাকে ইংলিশে বলবো how are you, how are you. এটা একটা বই, this is a book. এবার আপনি বলছেন যে এটা একটা বই, তাহলে বলবেন কি this is a book. আপনাকে এবার আমি একটা প্রশ্ন করছি, এটা একটা কলম, তো এটাকে ইংলিশে কিভাবে বলবেন সেটা অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানান। এটা করতেই হবে কমেন্ট, কারণ আপনাকে কিন্তু শিখতে হবে, আপনি পারছেন কিনা সেটা দেখান। তুমি কি পাগল? Are you crazy? এবার আপনি একজনকে বলছেন এই তুমি এমন কেন, তুমি কি পাগল? হয় না মাঝে মাঝে এই ধরনের কথা কিন্তু বলে থাকি আমরা। তো কাউকে যদি বলতে চাই তুমি কি পাগল, তাহলে বলবো are you crazy, are you crazy. স্বাগতম, you are welcome. যখন কাউকে আমরা ধন্যবাদ জানাই তখন কিন্তু আমাদের বলতে হয় স্বাগতম। তো স্বাগতমকে আমরা ইংলিশে বলবো you are welcome. তোমার সাহস কত? How dare you. এবার একজন খুবই সাহস দেখাচ্ছে, আপনি তাকে বলছেন এই তোমার এত সাহস কেন, তোমার সাহস কত, তাহলে বলবো how dare you, how dare you. তুমি কি মানুষ? Are you man? <laughs> মাঝে মাঝে রেগে গিয়ে এই কথাটা আমরা বলি যে তুমি কি মানুষ, তুমি কি মানুষ বলার ক্ষেত্রে বলবো are you man, are you man. স্বাস্থ্যই সম্পদ, health is wealth. ভীষণ গুরুত্বপূর্ণ একটা কথা, প্রত্যেকটা মানুষের তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া উচিত, কারণ আমাদের স্বাস্থ্যটাই হচ্ছে কি আমাদের সম্পদ। তো স্বাস্থ্যই সম্পদ বলার ক্ষেত্রে বলবো health is wealth, health is wealth. কখনো হাল ছেড়ো না, never give up. এই যে আমি দিনের পর দিন ক্লাস তৈরি করতে আছি, তৈরি করতে আছি, কিন্তু কি নাই, সফলতা নাই, মানুষ দেখেই না, কমেন্ট করে না, শেয়ার করে না। তো আমি কি করব, ছেড়ে দিব হাল? ছাড়বো না। একদিন দেখা যাবে যে ইনশাআল্লাহ অনেক মানুষ আমার ভিডিও দেখছে, শিখছে, তাই আমি হাল ছাড়ি না। তো কখনো হাল ছাড়ো না বলার ক্ষেত্রে বলবো নেভার গিভ আপ। আমি খুবই ব্যস্ত, I am very busy. যখন আপনি খুব ব্যস্ততা দেখাবেন কাউকে, বলবেন যে আমি খুবই ব্যস্ত, তখন বলবেন I am very busy. সব তোমার দোষ, it's all your fault.
যখন আপনি কারো দোষ দেখছেন যে সবগুলাই ওর দোষ, তখন তো বলবেন যে সব তোমার দোষ, তখন বলবো it's all your fault, it's all your fault. আমি খুব খুশি, I am very happy. আমি খুব খুশি বলার ক্ষেত্রে বলতে হবে I am very happy. আমার নাম মিম, my name is Mim. হ্যাঁ, আমার নাম কিন্তু মিম। এখন আপনার নাম কি সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানান, আমিও জানতে চাই আপনার নামটা কি। তো যাই হোক, এটাই ছিল আজকের সহজ ছোট্ট ক্লাস। আমি আশা করছি আপনারা অনেক অনেক পছন্দ করেছেন এবং অনেক কিছু শিখতে পারলেন। তো কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।